সুরালুকমানে একটা আয়াত আছে আপনারা যারা আছেন আপনারা একটু মোবাইল গুলো একটু মোবাইল গুলো একটু নামাইতে হবে আর আপনার একটু সর্ত হবে একটু সর্ত হবে সুরালুকমানে একটা আয়াতের অর্থ হচ্ছে তোমরা অহংকার করো না দ্বন্ধ করে না তারা দন্ধ করে মাটিতে হাঁটে আল্লাহ তাদের পছন্দ করে আল্লাহ তাদের ধ্বংস করে দেয় আমরা সেটার প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে কুমিল্লা থেকে ভালো টক মধ্য দিয়ে দেয় সুচনা তত্থাৎ করার মধ্য দিয়ে নেন প্রিয় কুমিল্লা আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা বুঝি নাই হাসিনা দম্ভ করে বলেছিল কুমিল্লামের আগে যেহেতু কু রয়েছে এই কুমিল্লা হবে না আমরা হাসিনাকে উৎখাত রাষ্ট্রীয় বৈষম্য রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লা কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল রাষ্ট্রীয় কোন উন্নয়ন ছোঁয়া কুমিল্লায় লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকে নিচ্যোগ্যতায় চাকরি পায় নিচ্যোগ্যতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি কুমিল্লার রাস্তাঘাট অবকাঠামো সেগুলো নিজ উদ্যোগে শাসক তৈরি হয়েছে রাষ্ট্রের কোনো অর্থ দিয়ে সেগুলো হয়নি সব যেসব হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লা ফ্লাইভারের কথা দেখেন রাষ্ট্রীয় নিদার নিদর্শন এই ফ্লাইবার কোনো কাজে আসে না যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে কুমিল্লার মানুষ রেমিকেন্স যুদ্ধ তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় বঞ্চিত এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিত অবসান চাই সরকারকে অবশ্য অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চুয়াল্লিশ নাম্বার জেলা আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গাপীড়িত উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নয় দেয় না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক করতে হবে না প্রিয় কুমিল্লাবাসী আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে স্কুল কলেজ পড়ে আমার শিক্ষার্থীরা রয়েছে আমার ভাইয়েরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি জামাল মোহাম্মদ কবির উপস্থিত রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা আপনাদেরকে বলবো আপনার ঐক্যবদ্ধ হন আমাদের দীর্ঘ লড়াইয়ের থেকে আমাদেরকে যেতে হবে প্রিয় কমিলাবাসী আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিতারিয়া রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না এটা নাকি মহাসড়ক এটা নাকি ন্যাশনাল হাইওয়ে এনএইচ ওয়ান রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয় বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোন জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না প্রিয় বিপ্লবী কুমিল্লাবাসী আপনারা দেবিদ্বার থেকে এসছেন বুড়িচং থেকে এসছেন চান্দিনা লালমাই ব্রাহ্মণপাড়া বুড়িচং আমাদের দাউদকান্দি চোদ্দ গ্রাম কুমিল্লা সদর সদর উত্তর দক্ষিণ থেকে আপনারা এসছেন মহানগর থেকে এসছেন আপনারা লালমাই থেকে এসছেন বরিয়া থেকে এসছেন বুড়িচং থেকে এসছেন এবং মেঘনা এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মুরাদনগর থেকে এসছেন প্রিয় কুমিল্লাবাসী আপনি বিএনপি করতে পারেন আমরা আপত্তি নাই আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ভাকায় আগুনে পড়ছে তখন সেখানে আওয়ামী লীগের আসছে আলু পোড়া দিয়ে খেতে আপনি পিএনটি করেন আমার সমস্যা নাই সামাদ করেন সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা নিয়ে নিব না শেষibat বিরোধী প্রত্যক্ষ পরাজয় TikTok আহ্বান জানাতে চাই এই কুমিল্লারতে পিএনটিকে নিজ্জতন নিপরণ করা হয়েছে

হবে না প্রিয় কুমিল্লাবাসী আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবার আসবো আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা দিয়েছেন ডক্টর তাসিম যারা স্মরণ করছি এই ন্যাশনাল কুমিল্লা অবশ্যই আসবো আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা সাংগঠনিকভাবে শক্তিশালী করুন আপনার উপজেলায় উপজেলায় আপনারা ইউনিয়ন ইউনিয়ন অ্যাওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংগঠনিকভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে প্রস্তুতি নিতে হবে আমরা কুমিল্লা ক্যানসিপি ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইলস্টোনে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই ধ্বজবঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাবদিহি করতে হবে এই মাই স্কুলের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকেও স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কুমিল্লাবাসী আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছনে থাকে না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কুমিল্লার ছালারা কোনো পার্থক্য ভুলে যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোনো ভাবে রেখার যে সুস্পষ্ট যে ব্যবধান সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা জানেন আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ গড়ে উঠেছিল কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা হাসিনার নির্ভুমের কারণ ছিল কুমিল্লা ফেরাউন হয়েছে হয়েছে বক্তব্য দীর্ঘায়িত করবো না বাঘদিবের নামাক সন্নিকটে আপনারা সবাই ভালো থাকবেন আমাদের যারা নারী নেতৃত্ব রয়েছেন যুবশক্তি আমাদের যেই যে সংগঠনগুলো রয়েছে আমাদের এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে যে মোহাম্মদ রোবেল নাইমা বিদিন আমরান নাজির আয়াল জেলা যুগ্ম সমন্বয় সাকিব সোয়েদ হাসান টিটা আমাদের ছোট ভাই মহানগর যুগ্ম সমন্বয় করে রাশেদুল ইসলাম রাশেদুল হাসান মাসু মাসুমুল বাড়ি কাউসার সবাই আমাদেরকে সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লা সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ করে একজনের নাম আমি আজকের ময়দানে নিতে চাই